আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি।
কি কাজ?
আপনারা অনেকেই চাচ্ছেন, আপডেট চাচ্ছেন, তানজিফ-কো, Ufm, আব্দুল হামিদ, পিসাইড, ওয়েল আল-নোসিব সহ সুইডিশ কোম্পানি, আরও অনেক কিছু কোম্পানির আপডেট চাচ্ছেন।
কি দিবেন
আপনারা প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন, আমিও আপনাদের জন্য প্রতিনিয়ত আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। অনেক আপডেট ভিডিও দিচ্ছি, তারপরও আপনারা প্রতিনিয়ত আবারও আপডেট চাচ্ছেন কোম্পানিগুলো।
রাস্তা নাই।
তাই আবার সেই ধারাবাহিকতা বজায় রেখে আবারও কিছু কোম্পানির আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
তো।
খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আমার হাতে এসে পৌঁছেছে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তোমার নাম্বার কত?
সো চলুন ভিডিওটির মূল বিষয় নিয়ে কথা বলা যাক। তো প্রথমে যে বিষয়টি নিয়ে বলবো সেটা হচ্ছে Ufm কোম্পানি। তো Ufm কোম্পানি না যারা পাসপোর্ট জমা দিয়েছেন, ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য একটু গুড নিউজ, সেটা হচ্ছে Ufm কোম্পানির এই মাসের শন পেপার আপনারা পেতে চলেছেন।
দলিল নাম্বার কোনটা আবার? নাম্বার পাঠাই দাও। কাগজে পাঠাই
শন পেপার হবে আসলে আজকে মাসের রানিং মাসের 16 তারিখ, তো দেখা যাচ্ছে শন পেপার খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো আর 10 দিনের ভিতরেই এই কোম্পানিগুলো শন পেপার হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে যে কোম্পানিটি সর্ব সেটা বলবো, সরি, এরপরে যে কোম্পানিটি বলবো সেটা হলো আব্দুল হামিদ কোম্পানি। আব্দুল হামিদ কোম্পানি নিয়ে যারা আশায় অধীর আগ্রহে বসে আছেন শন পেপারের জন্য, তাদের জন্য বলতেছি যে এই মাসে শন পেপার হওয়ার সম্ভাবনা আছে, আব্দুল হামিদেও শন পেপার হওয়ার সম্ভাবনা আছে। তো যারা জমা দিয়েছেন তাদেরকে বলতেছি আসলে 50-50 সম্ভাবনা, 50% সম্ভাবনা আছে এই মাসে আব্দুল হামিদ কোম্পানি শন পেপার হওয়ার মতো। আসলে এরপরে যে কোম্পানিটি সম্পর্কে আপনাদের বলবো সেটা হচ্ছে ওয়েল আল-নোসিব। তো ওয়েল আল-নোসিবে যারা আসতে চান তাদেরকে উদ্দেশ্যে বলতেছি, ওয়েল আল-নোসিব কোম্পানির শন পেপারের আপডেট এর আগেও আমি দিয়েছি ভিডিওতে, অবশ্যই আপনারা শুনেছেন। তো ওয়েল আল-নোসিবের কিন্তু শন পেপার এই মাসে হওয়ার সম্ভাবনা আছে। তো যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু অপেক্ষা করতেই পারেন, কারণ যে 25 তারিখের ভিতরে যে কোম্পানিগুলো আছে প্রায় সব কোম্পানির শন পেপার হওয়ার সম্ভাবনা আছে। আমি কেন বলছি সম্ভাবনা আছে 100% শিওর দিয়ে কেন বলতেছি না, কারণ প্রতিটা কোম্পানি চেষ্টা করতেছে শন পেপার বের করার জন্য এবং কাজ করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু এখানে লামানা জটিলতার কারণে অনেক কোম্পানি শন পেপার বের করতে পারবে না, মিস হয়ে যাবে। আরও এখানে আরও একটা জটিলতা আছে, সেটা হচ্ছে প্রতিটা কোম্পানির যে লামানা দেওয়ার সময় যে কুয়েত কর্তৃপক্ষ থেকে ইনকোয়ারি করা হয়, মানে কোম্পানিতে অ্যানালাইসিস করা হয় যে কোম্পানির বেতন স্যালারি ঠিকমতো দিচ্ছে কিনা, ওয়ার্কারদের সুযোগ সুবিধা ঠিকমতো দিচ্ছে কিনা, ওয়ার্কারদের কাজ ঠিকমতো দিতে পারতেছে কিনা, এইগুলো ইনকোয়ারি করার পরেই কিন্তু লামানার পারমিশন দেওয়া হয় কুয়েত কর্তৃপক্ষ থেকে।
সকাল 1টার পরে ফোন দিলেন মানে।
তো এই জন্য আমি আপনাদের মানে আশা রাখি যে তারা কোম্পানিগুলো এই জটিলতা পার হয়ে আপনাদের জন্য শন পেপার বের করবেন। এই জন্যই আমি বলতেছি আপনাদের উদ্দেশ্যে যে শন পেপার হতে পারে, মানে হবে 100% শিওর দিতে পারতেছি না, কারণ এই জটিলতাগুলো কোম্পানির পার হতে হচ্ছে। প্রতিটা কোম্পানিতেই এই সমস্যাটা রয়েছে। অলরেডি জিএম কোম্পানি এই সমস্যাটা পার করে ফেলেছেন, যার কারণে গত সপ্তাহে, গত রানিং মাসের 7 তারিখে জিএম কোম্পানির কিন্তু শন পেপার বের হয়ে গেছে। তো এই ধারাবাহিকতা বজায় রেখে আমি আশা করব প্রতিটা কোম্পানিরই শন পেপার হবে। তো তারপরে যে কোম্পানিটি সম্পর্কে আপডেট দেবো সেটা হতেছে পিসাইড। তো পিসাইড কোম্পানি সম্পর্কে যারা জানতে চাচ্ছেন, পিসাইড কোম্পানি তো কিন্তু শন পেপারের জন্য তারা কাজ করতেছে, পারমিশন নেওয়ার জন্য কাজ করতেছে। আসলে লামার জটিলতার কারণে এখনও শন পেপার বের হচ্ছে না। 20 তারিখের ভিতরে বের হওয়ার সম্ভাবনা ছিল, এখন 20 তারিখের ভিতর হবে কিনা আমি জানি না। কোম্পানির থেকে আমি তথ্য পেয়েছিলাম যে 20 তারিখের ভিতর পিসাইড কোম্পানির শন পেপার দেওয়ার সম্ভাবনা আছে। তবে যে ভাবে কাজ এগিয়ে যাচ্ছে, এখনও তারা লামানা পারমিট পায় নাই, এখন 20 তারিখের ভিতর দিতে পারবে কিনা দেখি, সময়ই বলে দেবে সেটা। তো এরপরে যে কোম্পানিটি সম্পর্কে আপনাদের মাঝে কথা বলবো, যারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন, তানজিফ-কো কোম্পানি। তানজিফ-কো কোম্পানিতে আসলে বাংলাদেশের প্রায় যারা ক্লিনার ভিসাতে আছেন শতকরা প্রায় 25% লোক তানজিফ-কো কোম্পানিতে মানে আগ্রহী এবং পাসপোর্ট জমা দেন, কারণ তানজিফ-কো কোম্পানি একটা বিশাল একটা বড় একটি কোম্পানি। তো এই কোম্পানিতে অসংখ্য বাঙালি ভাইরা অলরেডি আছে। তো এই কোম্পানি সম্পর্কে আমি এর আগেও অনেক ভিডিও দিয়েছি এবং আপডেট তথ্য দিয়েছি। আসলে গত 3 মাস হলো, খুবই দুঃখজনক যে গত 3 মাস হলো তানজিফ-কো কোম্পানিতে কোনো শন পেপার বের হয়নি। আসলে না হওয়ার কারণ হচ্ছে তাদের কোম্পানির কিছু সমস্যা ছিল, কন্ট্যাক্টের কিছু সমস্যা কারণে তারা প্রপারলি যারা নতুন এসেছে তাদের কাজ দিতে পারে নাই, যার কারণে কুয়েত কর্তৃপক্ষ থেকে তাদের নতুন লামানা পারমিট দেয় নাই, যার কারণে তারা চাইলেও পাচ্ছে না, মানে বের করতে পারতেছে না তানজিফ-কো কোম্পানির ভিসাগুলো। তো যারা অপেক্ষা করতেছেন, আমি বলেছিলাম যে ডিসেম্বর মাসে হবার সম্ভাবনা আছে, কারণ যে তা জানুয়ারিতে কন্ট্যাক্ট তারা নতুন কিছু কন্ট্যাক্ট আয়ত্ত করেছে এবং সেই কন্ট্যাক্টগুলো জানা যাবে জানুয়ারি মাস আসার সাথে সাথে। অনেক ভাইরা আমাকে কমেন্ট করেছেন যে কন্ট্যাক্টগুলো কি যদি বলতেন, আমি বলে দেবো যা এখনও হাতে এসে পৌঁছায়নি এই খবরটি, কারণ তারা এখনই এই খবরটি ফাঁস করবে না। জানুয়ারি মাস আসার সাথে সাথে এই খবরটি আপনার কাছে আমি পৌঁছে দেব। এখন যদি বলি তানজিফ-কো কোম্পানিতে কত পার্সেন্ট সম্ভাবনা আছে এই মাসে শন পেপার হওয়ার, তাহলে বলতে হবে 50%। কি জন্য 50% বলতে হবে? তারা 100%ই চেষ্টা করতেছে শন পেপার দেওয়ার জন্য, কিন্তু এই যে আমি এতক্ষণ ধরে আপনাদের ব্যাখ্যা করে সুন্দরভাবে যে বোঝানোর চেষ্টা করলাম লামানা জটিলতা, মানে লামানার জটিলতা বিষয়টা, এইটাই হলো প্রবলেম কোম্পানিগুলোর। কারণ তানজিফ-কো কোম্পানিতে আপনারা জানেন কিছু লোক বসেছিল বিগত দিনে, তাদের খুবই দ্রুত কাজ দেওয়ার চেষ্টা করতেছে, অনেক লোকের কাজ দেওয়া ফালাইছে এবং আরও কিছু লোক বাদই আছে। তো যার কারণে মানে কোম্পানিগুলোর সুন্দর রিপোর্ট না পাওয়া পর্যন্ত, ক্লিয়ার রিপোর্ট না পাওয়া পর্যন্ত লামানা পারমিট কুয়েত কর্তৃপক্ষ থেকে দেয় না। এখানে আরেকটি বিষয় আমি আপনাদের বলি, যদিও এই ধরনের খবর আসলে প্রচার করা উচিত না। তারপরে আমি বলে দিচ্ছি, যেহেতু আমার ভিউয়ার্সরা এই বিষয়গুলো জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। তো আসলে এটা হচ্ছে ভিতরের খবর। যদি কোনোভাবে ম্যানেজ করতে পারে, আমি যদি কোনোভাবে ম্যানেজ করতে পারে এই শব্দটাই উচ্চারণ করলাম, আপনারা বুঝে নিন যে কিভাবে ম্যানেজ করতে হয়। কারণ এখানে যেহেতু আইনত বিষয়, এগুলো বিষয় নিয়ে আসলে আইডিয়া করে এত বড় একটি তথ্য দেওয়া ঠিক হবে না। তবে তারা অবশ্যই চেষ্টা করবে যদি কোনোভাবে সিস্টেম করা যায় লামানাটা দ্রুত বের করার জন্য। কারণ যে তাদের কোম্পানির কিছু সমস্যা আছে এখনও আমি জানি, এখনও আমি তথ্য নিয়েছিলাম, আজকেও আমি কথা বলেছি সকালে। তো তাদের এখনও কিছু লোক বাদ আছে কাজ দেওয়া। তো তারা খুবই দ্রুত চেষ্টা করতেছে যে 20 তারিখের ভিতরে সবাইকে কাজ দেওয়ার জন্য, যেন এই মাসের শেষের দিকে হলেও মানে শন পেপারটি তারা পেয়ে যায়। তো তানজিফ-কো কোম্পানিতে তো অসংখ্য পাসপোর্ট জমা আছে, আমি তথ্য নিলাম প্রায় 5000 পাসপোর্ট জমা আছে। তো ভিসাও তারা পারমিটও অনেক দেবে, 500 প্লাস মানে শন পেপার বের হওয়া তাদের কার্যক্রম চলতেছে। আর আমি শুনেছি টোটাল 1200 লোক নেবে তানজিফ-কো কোম্পানিতে, কিন্তু তাদের যে ধারাবাহিকতা ভাবে লামানা পারমিট নেওয়ার চেষ্টা করতেছে, আপাতত 500 পারমিট নেওয়ার চেষ্টা করতেছে, কারণ এতগুলো লোক তাদের সরাসরি পারমিট দেবে না, তখনই পারমিট দেবে নতুন কন্ট্যাক্ট যখন দেখাতে পারবে কোম্পানিগুলো তখন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। তানজিফ-কো কোম্পানির আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরেও যদি কোনো বিষয় নিয়ে কোনো ভাই বোনের প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু আপনারা প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমি সবসময় তো তৈরি থাকি। তবে গত 2 দিন ধরে প্রশ্ন উত্তর পর্ব হিসাবে যে ভিডিওটা দেইনি, আজকে অবশ্যই দেব। যারা প্রশ্ন করেছেন গত দুই তিনটা ভিডিও মিলে একটা প্রশ্ন উত্তর পর্ব দেব, যদিও ভিডিওটি অনেক বড় হবে, তবে আপনাদের সবার মূল্যবান কমেন্টের উত্তর পেয়ে যাবেন সেখানে, অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন। সো আসলে এরপরেও একটা কোম্পানি সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, সেটা হলো সুইডিশ কোম্পানি। তো সুইডিশ কোম্পানির কিন্তু শন পেপার এই মাসে হওয়ার সম্ভাবনা খুব একটা নেই বললেই চলে, তবে তারাও কিন্তু চেষ্টা করতেছে শন পেপার বের করার জন্য। তবে তাদের যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করে শন পেপার পাবে কিনা এটা আসলে বলা যাচ্ছে না এখনই। তবে পরবর্তী আপডেট আসলেই কিন্তু আপনাদের হাতে আমি পৌঁছে দেব। এরপরে যে আরেকটি কোম্পানি সম্পর্কে অনেকেই কমেন্ট করেছেন, যেটা হচ্ছে ন্যাশনাল কোম্পানি। ন্যাশনাল কোম্পানিতে কিন্তু এই মাসে শন পেপার হবে না। আসলে ন্যাশনাল কোম্পানিতে এক ভাইয়ের সাথে কালকে আমার দেখা হয়েছিল গাড়িতে, মানে বাসে, আমি kuwaitcityতে যখন গিয়েছিলাম তখন, আর তখনই আমি তার সাথে বিস্তারিত কথা বলেছিলাম। তো ন্যাশনাল কোম্পানির যে বর্তমান অবস্থা, উনি মোটামুটি ওখানে 2 বছর হলো আছেন। উনি যে আপডেটটা দিলেন সেটা হচ্ছে ন্যাশনাল কোম্পানির বর্তমান পরিস্থিতিতে ভিসার না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ তাদের লোক বলে অলরেডি যা আগে নিয়ে এসেছেন তাদের মনে করেন যে কাজ দিতেই হিমশিম খাচ্ছে। দেখা যাচ্ছে নতুন লোক যে নিয়ে আসবেন তো তারা তেমন কোনো পদক্ষেপ নিচ্ছে না। আর আমি ভাইটির সাথে খুব সাক্ষাৎকারমূলক একটি ভিডিও তৈরি করতে চাইছিলাম, কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে আসলে রাজি হয় না। আসলে সবাই ক্যামেরার সামনে এসে কথা বলতে পারে না, দ্বিধাদ্বন্দ্বে থাকে আর আসতে রাজিও হয় না। তো যার কারণে আমি শুধু তার থেকে মৌখিকভাবে তথ্য নিয়ে আপনাদের মাঝে জানিয়ে দিলাম। তো আরেকটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে মানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যারা কুয়েত আসতে চান তাদের কিন্তু একটি নতুন আইন হয়েছে। এটা কিন্তু গত ভিডিওতেও বলেছি, আবারও বলতেছি যে কুয়েতে যারা ভিসা পাচ্ছেন তারা কিন্তু ভিসাটার সত্যায়িত করে নেবেন বাংলাদেশ এম্বাসির থেকে। বাংলাদেশ এম্বাসির থেকে সত্যায়িত না করলে কিন্তু ভিসাটা
বাংলাদেশে গিয়ে সমস্যা হবে এবং সেখানে একটি।
করতে গিয়ে তো বাংলাদেশে এই কাজটা কিন্তু খুবই সিম্পল কাজ। শুধু এদিক থেকে ভিসা যে পাবে, যে দালাল বা এজেন্সি বা কুয়েত থেকে যে যারা ভিসাটা দেবে তাদের শুধু বলতে হবে যে বাংলাদেশ এম্বাসিতে গিয়ে যেন ওই ভিসাটি সত্যায়িত করে দেয়, মানে ওখানে এম্বাসির যে প্রধান আছে তার একটা সাইন এবং সিল দিয়ে দেবে, হয়ে যাবে সেই ভিসাটি। মানে এই নিয়মটা এই মাসে রানিং, মানে গত মাসে করেছে শেষের দিকে, তো রানিং মাসে এটা তৈরি হচ্ছে। এর আগে যারা ভিসা পেয়েছেন তাদের জন্য প্রযোজ্য ছিল না। সো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওটি আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।